হার্টের রোগ দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, দুরারোগ্য দিয়েন না, ব্যয়বহুল দিয়েন না, কোনো গোপন রোগ দিয়েন না যেটা কারো কাছে ব্যক্ত করা যায় না। হায় আল্লাহ, বিশেষ করে মুসলমানদেরকে দিয়েন না। দিলে কাউকে যদি দিয়া থাকেন তো কুদরত দ্বারা শেফা দিয়া দেন। কালা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো সত্তার কাছে, আপনার মতো রব্বুল আলামিনের কাছে, আপনার মতো মালিকুস সামাওয়াতি ওয়াল আরদের কাছে, আপনার মতো রব্বুল আরশিল আযীমের কাছে। আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিয়েছেন। যদি শুকর বানাইতেন তো কি করতাম? সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট দিয়া অস্তিত্ব দিয়েছেন। এর চেয়ে বড় নেয়ামত হলো মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন। এর চেয়ে বড় নেয়ামত হলো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। আর কি চাবো আপনার কাছে মালিক? মালিক, আর তো চাওয়ার কিছু থাকে না। এই মুহূর্তে তো আপনি নিজেই মাফ করার জন্য আমাদেরকে ডাকতেছেন। আপনার মতো সত্তা, আপনার মতো জাত, আপনার মতো রব, আপনার মতো নিরানব্বই পদের মালিক বন্দাকে ডাকবেন, মনে হয় বন্দা বানাইছেন বিদায়ী আপনি ডাকতেছেন। বিদায় বেশি কিছু চাবো না, কিন্তু এটা অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, শ্রোতারা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলো যেন কবুল হয়। কবুলিয়ত হইলেই সব হয়ে যাবে। আল্লাহ যখন কবুল হয়ে যায় তো মেয়েও ছেলে সাজায়া দেয়, ছেলেরাও মেয়ে সাজায়া দেয়। আর আপনি তো রব্বুল আলামিন। কবুল যদি না হইতো তাহলে এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নিল তো নিল কি কইরা? সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট পড়ল তো পড়ল কি কইরা? বুঝা গেল এটা কবুলিয়তেরই ফল, নাইলে এত সুন্দর মানুষের গঠন কোনোদিন হতো না। পানির উপরে আবার আট হয়তো হয় কি কইরা? দুনিয়ার কেউ তো আজ পর্যন্ত পানির উপরে কোনো আর্ট করে দেখাইতে পারল না, একমাত্র আপনিই তো আর্ট করে দেখাইলেন। আয় আল্লাহ, বিদায় আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না।
এই এলাকার কবুলিয়াত চাই, মানুষগুলার কবুলিয়াত চাই, বিশেষ করে যুবকদের কবুলিয়াত চাই, বিশেষ করে মা বোনদের কবুলিয়াত চাই, ছোট বড় সবার কবুলিয়াত চাই, এই এলাকার মাটির কবুলিয়াত চাই।
এই এলাকার কবুলিয়ত চাই, মানুষগুলোর কবুলিয়ত চাই, বিশেষ করে যুবকদের কবুলিয়ত চাই, বিশেষ করে মা বোনদের কবুলিয়ত চাই, সবার কবুলিয়ত চাই, এই এলাকার মাটির কবুলিয়ত চাই।
যে এলাকার মাটিতে যে পা দিবে সেও আপনার কাছে কবুল হবে।
যে এলাকার মাটিতে যে পা দিবে সেও আপনার কাছে কবুল হবে।
আয় আল্লাহ, মক্কায় যায় মানুষ আশা এটাই করে যে কবুল হয়ে আসছে, মদিনায় যায় আশা এটাই করে যে কবুল হয়ে আসছে।
আল্লাহ, মক্কায় যায় মানুষ আশা এটাই করে কবুল হয়ে আসছে, মদিনায় যে আশা এটাই করে কবুল হয়ে আসছে।
এরকম দুনিয়াতে হাজারো মাটি আছে, হাজারো জায়গা আছে, যেইখানে গেলে মন বলে তোমার গায়ে ছোঁয়া লেগে গেছে।
হাজারো মাটি আছে, হাজারো জায়গা আছে, যেখানে গেলে মন বলে তোমার গায়ে ছোঁয়া লেগে গেছে।
এই মাটিটাকেও এরকম কবুল করেন যে এইখানে যারা আসবে সারা ভাববে যে আমরা কবুলিয়াত পায়া গেছি।
এই মাটিটাকে এরকম কবুল করেন যে এইখানে যারা আসবে সারা ভাববে যে আমরা কবুলিয়ত পেয়ে গেছি।
আজকে কবুলিয়াত চাই, আর কিছু চাই না।
আজকে কবুলিয়ত চাই, আর কিছু চাই না।
আমাদের কথাগুলার কবুলিয়ত নসিব করেন, আমাদের তওবার কবুলিয়ত নসিব করেন, আমাদের অঙ্গীকারের কবুলিয়ত নসিব করেন।
আমাদের কথাগুলোর কবুলিয়ত নসিব করেন, আমাদের তওবার কবুলিয়ত নসিব করেন, আমাদের অঙ্গীকারের কবুলিয়ত নসিব করেন।
আল্লাহ, আমাদের ছোট বড় সবার কবুলিয়ত নসিব করেন, এমনকি মেহমানদের কবুলিয়ত নসিব করেন।
আল্লাহ, আমাদের ছোট বড় সবার কবুলিয়ত নসিব করেন, এমনকি মেহমানদের কবুলিয়ত নসিব করেন।
যারাই দূর দূর বসে শুনতেছে তাদেরকেও কবুলিয়ত নসিব করেন।
যারাই দূর দূর বসে শুনতেছে তাদেরকেও কবুলিয়ত নসিব করেন।
আজকে খালি ফেরত দিয়েন না।
আজকে খালি ফেরত দিয়ে
এই আয়োজন থেকে এই মুহূর্তে এই লোকগুলার সাথে, এইখানে যুবকও আছে, বৃদ্ধও আছে, তালেবে এলেমও আছে, ওলামাও আছে, সমাজপতিও আছে।
এই আয়োজন থেকে এই মুহূর্তে এই লোকগুলার সাথে, এইখানে যুবকও আছে, বৃদ্ধ আছে, তালেবে ইলমও আছে, ওলামাও আছে, সমাজপতিও আছে।
আয় আল্লাহ, সর্বশ্রেণীর মানুষ নিয়ে হাত তুললাম।
আল্লাহ, সর্বশ্রেণীর মানুষ নিয়ে হাত তুললাম।
যদি আপনি খালি ফেরত দেন তাইলে মেরে আল্লাহ পাওয়ার আর কোনো সুযোগ এর চেয়ে সুন্দর পাওয়া যাবে না।
যদি আপনি খালি ফেরত দেন তাইলে আল্লাহ আর কোনো সুযোগ এর চেয়ে সুন্দর পাওয়া যাবে না।
এর চেয়ে সুন্দর আয়োজন পাবো তো পাবো কোথায়?
সুন্দর আয়োজন পাবো তো পাবো কোথায়?
এই জন্য বেশি চাবো না, আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না।
এই জন্য বেশি চাবো না, আমাদেরকে খালি হাতে ফেরত দিন না।
আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, যারা ভালো দৃষ্টিতে তাকাইছে তাদেরকেও কবুল করেন, যারা এখান দিয়ে তাকাইতে তাকাইতে গেছে তাদেরকেও কবুল করেন, যারা শেরকত করছে তাদেরকেও কবুল করেন।
আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, যারা ভালো দৃষ্টিতে তাকাইছে তাদেরকেও কবুল করেন, যারা এখান দিয়ে তাকাইতে তাকাইতে গেছে তাদেরকেও কবুল করেন, যারা শিরক করছে তাদেরকেও কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন।
যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন।
জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন।
হার্টের রোগ দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, দুরারোগ্য দিয়েন না, ব্যয়বহুল দিয়েন না, কোনো গোপন রোগ দিয়েন না যেটা কারো কাছে ব্যক্ত করা যায় না।
হার্টের রোগ দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, দুরারোগ্য দিয়েন না, ব্যয়বহুল দিয়েন না, গোপন রোগ দিয়েন না যেটা কারো কাছে ব্যক্ত করা যায় না।
হায় আল্লাহ, বিশেষ করে মুসলমানদেরকে দিয়েন না।
হে আল্লাহ, বিশেষ করে মুসলমানদেরকে দিয়েন না।
দিলে কাউকে যদি দিয়া থাকেন তো কুদরত দ্বারা শেফা দিয়া দেন, কুদরত দ্বারা শেফা দিয়া দেন।
দিলে কাউকে যদি দিয়া থাকেন কুদরত দ্বারা শেফা দিয়া দেন, কুদরত দ্বারা শেফা দিয়া দেন।
হায় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমানো থাকুক না কেন, আল্লাহ, আমাদের মা বাবা, আমাদের আপনজন, আমাদের ভাই বেড়াদর, আয় আল্লাহ দরখাস্ত করুক আর না করুক, উম্মতে মুহাম্মদি যেখানেই ঘুমায় থাকুক না কেন, আল্লাহ জিন হোক আর ইনসান হোক, মেহরবানি করে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানা দেন, ফিরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন।
হে আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমানো থাকুক আমাদের মা বাবা, আমাদের আপনজন, আমাদের ভাই বেড়াদর, আল্লাহ দরখাস্ত করুক আর না করুক, উম্মতে মুহাম্মদী যেখানেই ঘুমায় থাকুক না কেন, আল্লাহ জিন হোক আর ইনসান হোক, মেহরবানি করে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানা দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন।
আল্লাহ, ওনারা এমন জায়গায় পৌঁছে গেছে, বিজ্ঞানের যুগ হইলে কি হবে, টেকনোলজি হাই হইলে কি হবে, সারা দুনিয়ার টেকনোলজি সমৃদ্ধ হইলে কি হবে, কবরের খবর দেওয়া যায় না, নেওয়া যায় না।
আল্লাহ এমন জায়গায় পৌঁছে গেছে, বিজ্ঞানের যুগ হইলে কি হবে, টেকনোলজি হাই হইলে কি হবে, সারা দুনিয়া টেকনোলজি সমৃদ্ধ হইলে কি হবে, কবরের খবর দেওয়া যায় না, নেওয়া যায়।
মাফ করে দেন মালিক, মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানা দেন।
মাফ করে দেন মালিক, মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানা।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।
আল্লাহ, আপনি আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে রক্ষা করেন।
আল্লাহ আপনি আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে রক্ষা করেন।
আয় আল্লাহ, সর্ব ধরনের বিপর্যয়ের থেকে রক্ষা করেন, সর্ব ধরনের দুর্যোগ থেকে রক্ষা করেন, সর্ব ধরনের আসমানি জমিনি বালার থেকে রক্ষা করেন, সর্ব ধরনের আয় আল্লাহ উশৃঙ্খলতা থেকে আমাদের দেশটাকে রক্ষা করেন, সমস্ত চক্ষু থেকে হেফাজত করেন, সর্ব ধরনের থাবা থেকে হেফাজত করেন, সর্ব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, সর্ব ধরনের বিপর্যয়ের থেকে রক্ষা করেন, সর্ব ধরনের দুর্যোগ থেকে রক্ষা করেন, সর্ব ধরনের আসমানি থেকে রক্ষা করেন, সর্ব ধরনের উশৃঙ্খলতা থেকে আমাদের দেশটাকে রক্ষা করেন, সমস্ত চক্ষু থেকে হেফাজত করেন, সর্বধরনের থাবা থেকে হেফাজত করেন, সর্ব ধরনের দুশ্চিন্তা থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, এরকম দেশ দুনিয়ায় কোথাও নাই, এত মসজিদ কোনো দেশে নাই, এত মাদ্রাসা কোনো দেশে নাই, এত রাত অবধি আপনার কথা চাতকের মতো বৈশা শোনে দুনিয়ার একশো তিনটা দেশে আমি দেখি নাই, কোনো দেশে নাই।
আয় আল্লাহ, এরকম দেশ দুনিয়ায় কোথাও নাই, মসজিদ কোনো দেশে নাই, মাদ্রাসা কোনো দেশে নাই, এত রাত অবধি কথা চাতকের মতো বৈশা শোনে দুনিয়ার একশো তিনটা দেশে আমি দেখি না, কোনো দেশে দেশটাকে হেফাজত করে, আমাদের দেশের মানুষগুলোকে হেফাজত করে।
বিদে আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশের মানুষগুলোকে হেফাজত করেন। আল্লাহ, আমরা বিভেদ চাই না, আমাদের দেশ থেকে বিভেদ উঠায় দেন, আমরা বাই বাই হয়ে বাস করতে চাই।
আল্লাহ, আমরা বিভেদ চাই না, আমাদের দেশ থেকে বিভেদ উঠায় ভাই ভাই হয়ে বাস করতে।
আয় আল্লাহ, সুখ শান্তিতে বাস করতে চাই।
আয় আল্লাহ, সুখ শান্তিতে বাস করতে।
আয় আল্লাহ, আয় আল্লাহ, কোনো হাত যদি আমাদের দেশের দিকে বাড়ে তো এটাকে ভাঙ্গা দেন, কোনো পাও বাড়ে তো টুকরা টুকরা করে দেন, কোনো ব্রেন আমাদের দেশের বিরুদ্ধে চিন্তা করলে চিরদিনের জন্য বিলুপ্ত করে দেন।
আয় আল্লাহ, হাত যদি আমাদের দেশের দিকে বাড়ে তো ওটাকে ভেঙা দেন, পাও বাড়ে তো টুকরা টুকরা করে দেন। ব্রেন আমাদের দেশের বিরুদ্ধে চিন্তা করলে চিরদিনের জন্য বিলুপ্ত করে দেন।
আয় আল্লাহ, আপনি আমাদের দেশের জন্য হয়ে দেন।
আল্লাহ, আপনি আমাদের দেশের জন্য হয়ে আছেন।
আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন।
আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন।
আল্লাহ, আমরা কোনো সোনালী যুগ দেখি নাই, নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই।
আল্লাহ, আমরা কোনো সোনালী যুগ দেখি নাই, নবী দেখি নাই, সাহাবী দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই।
আল্লাহ, বাংলাদেশের সোনালী যুগের বুজুর্গদেরকেও আমরা দেখি নাই।
বাংলাদেশের সোনালী যুগের বুজুর্গদেরকেও আমরা দেখি নাই।
আল্লাহ, আমরা কোনো সোনালী যুগই দেখি নাই।
আল্লাহ, আমরা কোনো সোনালী যুগই দেখি নাই।
আল্লাহ, আমাদেরকে আপনার কুদরত দেখায় ইমান বাড়ায় দেন।
আল্লাহ, আমাদেরকে আপনার কুদরত দেখায় ঈমান বাড়ায় দেন।
আল্লাহ, আপনার কুদরত দেখায় দেন।
আল্লাহ, আপনার কুদরত দেখায় দেন।
আল্লাহ, আপনার কুদরত আমাদেরকে দেখায় দেন।
আল্লাহ, আপনার কুদরত আমাদেরকে দেখায় দেন।
আল্লাহ, আপনি আমাদেরকে কুদরত দেখায় দেন, আমাদের ইমান বাড়ায় দেন।
আল্লাহ, আপনি আমাদেরকে কুদরত দেখায় দেন, ঈমান বাড়ায় দেন।
ফিলিস্তিনকে জয়যুক্ত করার মাধ্যমে আমাদের ইমান বাড়ায় দেন।
ফিলিস্তিনকে জয়যুক্ত করার মাধ্যমে আমাদের ঈমান বাড়ায়।
আয় আল্লাহ, আর কয়দিন পরেই তো দুই বছর হবে।
আল্লাহ, আর কয়েকদিন পরেই তো দুই বছর হবে।
আগামী আয় আল্লাহ, আগামী অক্টোবরের সাত তারিখই তো দুই বছর হয়ে যাবে যুদ্ধের।
আয় আল্লাহ, সাত তারিখে দুই বছর হয়ে যাবে যুদ্ধ।
আয় আল্লাহ, আবাবিলকে হুকুম দেন না, মশাকে বলেন না, আপনার সৈনিকের তো অভাব নাই।
আল্লাহ, আবাবিলকে হুকুম দেন না, মশাকে বলেন না, আপনার সৈনিকের তো অভাব নাই।
আয় আল্লাহ, আপনি আপনার কুদরতকে দেখায় দেন।
আল্লাহ, আপনি আপনার কুদরতকে দেখায়।
আয় আল্লাহ, আমাদের কাছে যারা দোয়ার দরখাস্ত করলো, যারা করতে চাইছে পারে না, হক রাখে, মনে মনেই লুকায় রাখছে, আয় আল্লাহ আপনি অন্তর্জামী, তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পুরা করে দেন, সমস্ত জায়েজ মাকসিদ মাকসাদকে পুরা করে দেন, সমস্ত মনের আশাকে পুরা করে দেন।
আল্লাহ, আমাদের কাছে দরখাস্ত করলো, যারা করতে চাইছে পারে না, হক রাখে, লুকায় রাখছে। আল্লাহ, আপনি অন্তর্যামী, তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পুরা করা, সমস্ত জায়েজ মাকসিদ মাকসাদকে পুরা করা, মনের আশাকে পুরা করা।
আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।
আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে তাও দেন।
আবারও চাইতেছি আয় আল্লাহ, এই আয়োজনের আয়োজকদেরকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কবুল করেন।
আবারও চাইতেছি আল্লাহ, এই আয়োজকদেরকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি আজমাইন বিরহমাতিকা।